কোটা আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে যখন ইন্টারনেট সংযোগ একেবারে বিচ্ছিন্ন, সেই প্রভাবটা পড়েছে ভোলার লালমোহনেও। আর এই লালমোহনে সারা দেশের ন্যায় কারফিউ জারি করা হলে সেই ঘোষণা আসে ভোর চারটা থেকে। কারফিউর প্রভাবে সারা দেশের ন্যায় লালমোহনের জনজীবন একেবারে তলানিতে নেমে যায়। এদিন সকাল থেকেই লালমোহন থানার মেন ফটক বন্ধ ছিল। দুপুর বারোটা অবধি ঔষধের দোকান ব্যতীত বাজারের অন্য কোনো দোকান খোলা হয়নি। তবে কারফিউ মুক্ত গণমাধ্যম কর্মী ও হসপিটালে দেখা মিলে ভিন্ন চিত্র। আর দেশের এমন ক্লান্তিকালে সেবা পেয়ে এবং সেবা দিতে পেরে খুশি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স।
জরুরি অবস্থায় আসছি, সেবা সব দিক দিয়ে চলতেছে, সব জায়গায় মানে ডাক্তাররা আছে, নার্সরা আছে, সবাই সেবা দিতেছে।
যেহেতু সাধারণ জনগণ আমরা সেবা পাবো আশা করি, আশা করা আমাদের ঠিকই আছে এবং আমরা সেবা পাইছি।
তার কাছে আমরা আছি, সেবা খুব ভালো পেতেছি। ডাক্তার আমাদেরকে যা যা দেওয়ার জন্য দিছি টেস্ট, এখন ডাক্তার আছে, আমরা বাচ্চা দেখাবো।
ভালো লাগছে, কারণ হচ্ছে যে আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াইতে পারতেছি, তাদের কথা শুনতে পারতেছি, তাদের যে অসুস্থতার কথা শুনে তাদেরকে পরামর্শ দিতে পারতেছি, এই জন্য আসলেই ভালো লাগতেছে। আর আমরা চাই যে হচ্ছে যে দেশের এই পরিস্থিতি দ্রুত রিকভারি করে আবার পুনরায় স্বাভাবিক অবস্থায় ফিরে আসুক।
Shahidul Tanmoy, DIGONTO channel.